আফ্রিকার জঙ্গলের নাম আমরা সবাই শুনেছি। সেই জঙ্গলে অসংখ্য প্রাণী বসবাস করত। এই ময়ূরটি কিসের যেন একটি ইঙ্গিত দিচ্ছে। দেখো দেখো, এরা পালাচ্ছে, এরা পালাচ্ছে, এরা পালাচ্ছে। কারণ প্রতিদিনই কাউকে না কাউকে শিকার হতে হয় এই ভয়ঙ্কর প্রাণীটির, ভয়ঙ্কর প্রাণীটি। একটি প্রাপ্তবয়স্ক সিংহের প্রতিদিন গড়ে 5 থেকে 7 কেজি মাংস খাওয়ার প্রয়োজন পড়ে। প্রচণ্ড ক্ষুধার্ত সিংহটি একটি জেব্রাকে তাড়া করলো এবং তাকে ধরতে ব্যর্থ হলো। সে এবার একটি হরিণকে শিকার বানানোর চেষ্টা করলো এবং এবারও সে ব্যর্থ হলো।
আমি আর পারছি না, পেটের ক্ষুধা আমি আর সহ্য করতে পারছি না। আমি প্রায় এক মাস যাবৎ একটিও শিকার ধরতে পারিনি। আমি এই জঙ্গলের রাজা। গত এক মাস যাবৎ আমি কিচ্ছু খাইনি। আমি এই লজ্জা কোথায় রাখবো?
সিংহের এই অসহায় অবস্থা লক্ষ্য করেছিল একটি চালাক শেয়াল। সে সিংহকে গিয়ে বলল,
হায় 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 রে, আমাদের মহারাজের জীবনেও যে এরকম খারাপ দিন আসবে সে কথা তো স্বপ্নেও ভাবিনি। আচ্ছা মহারাজ, আপনি তো আমাকেও খবর দিতে পারতেন, আমি না হয় আপনার খাবারের একটু সুব্যবস্থা করতাম।
কি বললি তুই? তুই করবি আমার খাবারের ব্যবস্থা? তুই কি ভুলে গেছিস আমি এখনো এ বনের রাজা?
না না মহারাজ, ভুলে যাব কেন? আপনি মহারাজ ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, এ বিষয়ে কোনো সন্দেহ করার অবকাশ নেই। আসলে কি মহারাজ, আপনার বয়স হয়েছে তো তাই।
কি বললি তুই? আমি বুড়ো হয়ে গিয়েছি? দেখবি এখনই তোর মুন্ডু চিবিয়ে খাবো।
<laughs> বুড়োটার বয়স হয়েছে কিন্তু দম্ভ এখনো যায়নি।
আসলে মহারাজ, আমি বলতে যাচ্ছিলাম কি, আপনি যদি কষ্ট করে শিকার না ধরে এই গুহায় বসে থাকতেন আর শিকার নিজেই যদি আপনার কাছে এসে ধরা দিত তাহলে কেমন হতো?
তুই কি পাগল হয়ে গেলি? তোর মাথাটা তো নষ্ট হয়ে গেল নাকি? তুই এরকম বেকুব প্রজাতির প্রাণী কোথায় পাবি যে নিজেই এসে আমাকে ধরা দেবে?
মহারাজ, সেজন্যই তো আমি আছি শিয়াল পণ্ডিত, মাথায় জিলাপির প্যাচ, প্যাচে প্যাচে বুদ্ধি। আপনি শুধু অপেক্ষা করেন, দেখবেন শিকার আপনার নিজেই গুহায় চলে এসেছে।
আহারে শিয়াল পণ্ডিত, এমন লোভনীয় অফার হেলায় হারানো যায়? জিভে যে জল চলে এলো। যা যা, ব্যবস্থা একটা কর।
ব্যবস্থা তো করার জন্য এসেছি মহারাজ, কিন্তু আমার যে একটা ছোট্ট আর্জি ছিল মহারাজ।
তোর আবার কিসের আর্জি? বল বল, বলে ফেল, দেরি করিস না।
ভনিতা না করে বলে ফেলে মহারাজ, আসলে পশুর কলেজা খাওয়ার ইচ্ছা আমার বহুদিনের। আপনি যদি আমার একটু সেই ইচ্ছাটা পূরণ করতেন মহারাজ।
চালাক শিয়াল পণ্ডিত, সুযোগের সদ্ব্যবহার করছো তাই না? তবে না খেয়ে মরার চেয়ে কলিজাটা দিয়ে মাংসগুলো খাওয়াই ভালো।
এত কি ভাবছেন মহারাজ? বলুন, তাড়াতাড়ি বলুন, দেরি হয়ে যাচ্ছে তো।
<laughs> ও এই কথা, জীবনেতে পশু পাখির কলিজা কম খায়নি। তুই যখন একটা আবদার করে ফেলেছিস, আমি কথা দিচ্ছি, এই বনের রাজা সিংহ কথা দিচ্ছে, এখন থেকে তুই যতগুলো পশু পাখি আমার কাছে নিয়ে আসবি তাদের প্রত্যেকের কলিজা তুই খাবি। কি খুশি তো এবার? যা যা, দেরি করিস না, কাজে লেগে পড়।
ঠিক আছে মহারাজ, তাহলে এ কথাই রইল। শোনেন মহারাজ, আপনি অসুস্থতার ভান করে গুহার মধ্যে লুকিয়ে থাকবেন, আর আমি ভুলিয়ে ভালিয়ে ছলে বলে কৌশলে বড় বড় পশু পাখিদের যখন গুহার মধ্যে নিয়ে আসবো,
আর আমি অমনি খপ করে ধরে ফেলবো, তাই না? <laughs>
একেবারে ঠিক ধরেছেন মহারাজ, এই না হলে বনের রাজা সিংহ। তাহলে এ কথাই থাকলো মহারাজ, আমি এবার আমার কাজে লেগে পড়ি।
এ কথা বলে শিয়াল বেরিয়ে পড়ল শিকারের খোঁজে। সে একটি বিশাল বড় বন মহিষকে টার্গেটও করে ফেলল। ধূর্ত শিয়াল কি বলে বড় বড় পশু পাখিদের গুহার কাছে নিয়ে যাবে তা আগে থেকেই ঠিক করে রেখেছিল।
মহারাজ, ও মহারাজ, দয়া করে আপনি আমার দিকে একটু তাকান।
কে কে ডাকে আমায়?
আমি মহারাজ, শিয়াল পণ্ডিত।
তুই আবার পণ্ডিত কবে থেকে হলি? তোকে তো ধূর্ত, মুরগিচোর, বদমাশ, স্যাচোর এ নামেই চিনি।
বুঝতে পারছি মহারাজ, আপনি রেগে আছেন।
না না, আমি একদম রেগে নেই, আমি ঠিক আছি। বল, তোর মতলবটা কি? আর হ্যাঁ, বনের রাজা তো সিংহ, তো তুই আমাকে মহারাজ মহারাজ কেন বলছিস?
সে কথা বলার জন্যই তো এসেছি মহারাজ। আসলে হয়েছে কি, আমাদের বনের রাজা সিংহ ভীষণ অসুস্থ। বেচারা সিংহ গুহার মধ্যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার অন্তিম ইচ্ছা এই বনের সবচেয়ে শক্তিশালী, মেধাবী, বুদ্ধিমান পশুর হাতে সে তার রাজ্যভার তুলে দিয়ে যাবেন। তাই তিনি আমাকে দিয়ে আপনার কাছে খবর পাঠিয়েছে, আপনি যেন অবশ্যই অনুগ্রহ করে তার সাথে দেখা করেন।
<laughs> চমৎকার অভিনয় করেছিস। আমি তোর চোখের জলকে বিশ্বাস করে ওই গুহার মধ্যে যাব, আর অমনি ওই পাজি সিংহটা আমার ঘাড়ে চেপে বসবে, তাই না? দাঁড়া, তোর বাট পাড়ি চুকিয়ে দিচ্ছি।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা। যাক, অল্পের জন্য বেঁচে গিয়েছি। আর একটু হলেই পাজি মহিষটা আমার জীবনটা শেষ করে দিত। তবে আমি হাল ছেড়ে দেওয়ার পাত্র নই। আমিও শিয়াল পণ্ডিত। আমি যা করেই হোক ছলে বলে কৌশলে পশুদের ওই গুহার কাছে নিয়ে যাব, আর আর তাদের কলিজা খাবো।
একথা ভাবতে ভাবতে চতুর শিয়াল পণ্ডিত জঙ্গলে অন্য কোনো প্রাণীর সন্ধান পাওয়া যায় কিনা তা খুঁজে বেড়াচ্ছিল। হঠাৎ সে লক্ষ্য করল বিশাল একটি জিরাফ বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। শেয়াল তো খুশিতে আত্মহারা হয়ে পড়ল।
পেয়েছি, আমি আমার শিকার পেয়ে গিয়েছি। যেভাবেই হোক এই জিরাফটাকেই বুঝে সুঝে আমি সিংহের কাছে নিয়ে যাব।
ধূর্ত শেয়াল জিরাফকে বোঝানোর চেষ্টা করলো যে মহারাজ সিংহ গুহার মধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সেখানে গিয়ে রাজ্যভার গ্রহণ করার জন্য সিংহ জিরাফকে অনুরোধ করেছেন।
সব কথা শুনে জিরাফ বলল,
তুই কি আমাকে বোকা মনে করিস বদমাশ শিয়াল? তাছাড়া আমার তো রাজা হওয়ার কোনো ইচ্ছে নেই। যাদের রাজা হওয়ার শখ, এরকম কোনো পশুকে তুই খুঁজে বের কর। আমার এখান থেকে তুই সর, আর কখন তুই আমাকে বিরক্ত করতে আসবি না।
জিরাফের একথা শুনে শেয়ালের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে এবার গেল হরিণের কাছে আর ময়ূরের কাছে, কিন্তু তাদের কেউই সিংহের ওই গুহার কাছে যেতে রাজি হলো না।
শিয়াল পণ্ডিত, তুই নিজেকে যতটা চালাক ভাবিস, তুই মোটেও অতটা চালাক না। তাহলে তুই খেয়াল করে দেখ, বনের একটি পশুকেও তুই বোকা বানাতে পারলি না, এমনকি ওই ছোট্ট ময়ূরটি তাকে পর্যন্ত বোকা বানাতে পারলি না। এখন তুই সিংহের কাছে কি জবাব দিবি, কি উত্তর দিবি বল?
এ কথা ভাবতে ভাবতে শিয়াল যখন বনের মধ্যে দিয়ে হাঁটছিল, তখন সে একটি আওয়াজ শুনতে পেল।
শিয়াল ভাই, ও শিয়াল ভাই, এমন মন খারাপ করে কোথায় যাচ্ছ?
কে ডাকে আমায়? ও গাধা ভাই যে, সে কথা আর বলো না। এতগুলো পশুকে বোকা থুক্কু রাজা বানানোর চেষ্টা করলাম, কেউ রাজি হলো না, নিজের ভালোটা কেউ বুঝলো না। এজন্যে আমার মনটা খুব খারাপ গো।
রাজা বানাবে মানে? বিষয়টা একটু খুলে বলো তো।
মহারাজ সিংহ আমাকে একটি বড় দায়িত্ব দিয়েছে, এই জঙ্গলের একজন বুদ্ধিমান শক্তিশালী পশুকে রাজা বানানোর জন্য। আমি অনেকগুলো পশুকে প্রস্তাব দিলাম, কিন্তু তারা কেউ রাজি হলো না।
এই জঙ্গলে সবচেয়ে বেশি পরিশ্রম করে আমি, বুদ্ধিও আমার সবার চেয়ে বেশি, কিন্তু আমাকে তুমি মূল্যায়ন করলে না। ঠিকই আছে, তোমার উপযুক্ত শাস্তি হয়েছে।
না না, তোমার অভিযোগ সম্পূর্ণ ঠিক। আসলে প্রথমে আমার তোমার কাছে আসা উচিত ছিল, আমার চরম ভুল হয়েছে। তবে আর দেরি করা যাবে না, এখনই আমরা সিংহের কাছে যাব। তোমার মাথায় মুকুট পরানোর জন্য তিনি মুখিয়ে আছেন। চলো চলো।
হুররে, কি মজা কি মজা, আমি এই বনের রাজা হব। <laughs> চলো চলো, তাড়াতাড়ি চলো।
মহারাজ খুব অসুস্থ, আস্তে আস্তে গুহার মধ্যে ঢুকবে।
আচ্ছা।
হায় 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 রে, কি করলাম রে! শিকারটাকে হাতের কাছে পেয়েও হারিয়ে ফেললাম রে।
থামুন, আর আলগা বিলাপ করতে হবে না। আপনার মাথা ভর্তি যে গোবর পোড়া, সে কথা তো আমি জানতাম না। আগে আপনি এক লাফে 10 হাত দূরের শিকারও ধরে ফেলতেন, আর এখন তো আপনার 5 হাত লাফ দেওয়ারই মুরদ নেই। কি দরকার ছিল আপনার গুহা থেকে বের হওয়া? আমি তো ওই গাধাটাকে গুহার মধ্যেই নিয়ে যাচ্ছিলাম।
সত্যিই চরম বোকামি করে ফেলেছি। আসলে তুই তো জানিস, দীর্ঘদিন না খাওয়ার কারণে আমার মাথায় ঠিক মতো কাজ করছে না।
মাথায় যখন কাজই করছে না, তখন আর মাংস খাওয়ার দরকার কি? বরং কিছু লতা পাতা ঘাস এনে দিই, ওই গাধাটার মতো চিবিয়ে খান, কেমন?
রেগে যাচ্ছিস কেন? তুই আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। আসলে গুহার কাছে ওই গাধাটাকে দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। তবে যাই হোক, তুই আবারও একটু চেষ্টা করে দেখ না। আর শোন, তোর কলিজা খাওয়ার ইচ্ছাটা এত তাড়াতাড়ি দমে গেলে চলবে না। যা যা, আবার একবার চেষ্টা করে দেখ।
ও হো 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 হো, কলিজা, ঠিক বলেছেন। কলিজা কিন্তু আমাকে দিতেই হবে। আপনি কিন্তু কথার বরখেলাপ করতে পারবেন না। আমি যা করে হোক, আমি আবারও ওই গাধাটাকে এখানে আনার চেষ্টা করব। আমি এখনই যাচ্ছি।
শেয়াল আবারও গাধার কাছে গিয়ে বলল,
গাধা ভাই, তোমাকে তো বুদ্ধিমান আর সাহসী ভাবতাম, কিন্তু তুমি যে এত ভীতু আর বোকা সেটা তো জানতাম না।
সে তুমি যাই বলো ভাই, তোমার পাল্লায় আমি আর পড়ছি না। তুমি আমার এই জীবনটা ওই মাংস খেকো সিংহের হাতে তুলে দিতে চেয়েছিলে, এটা তুমি ঠিক করনি।
তুমি আমার বন্ধু, তুমি কিভাবে ভাবলে যে আমি তোমার জীবনটা সিংহের হাতে তুলে দেব? আমি এর কড়া জবাব দিয়েছি। তখন সিংহ কি বলেছে জানো? সে বলেছে, এত বড় রাজ্যভার আমি যার হাতে তুলে দেব তার শক্তি কেমন, বুদ্ধি কেমন, সেটা আমাকে যাচাই করে দেখতে হবে না?
ওহো, এই ব্যাপার। এ বনের রাজা হওয়ার জন্য যে কোনো ধরনের পরীক্ষা দিতে আমি প্রস্তুত। শুধু তুমি একটু খেয়াল রেখো, আমাকে যেন প্রাণে না মেরে ফেলে।
না না, তোমাকে আর বুদ্ধি শক্তির পরীক্ষা দিতে হবে না। বললাম না, আমি সিংহকে কড়াভাবে জবাব দিয়েছি। আমি তাকে বলেছি, পরীক্ষা যদি আপনিই নেবেন তাহলে আমাকে রাজা খোঁজার দায়িত্ব দিয়েছেন কেন? আমি গাধার সব ধরনের পরীক্ষা নিয়েছি। মহারাজ গাধা সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এ কথা শুনে মহারাজ সিংহ খুবই প্রসন্ন হয়েছেন।
সত্যি বলছো? মহারাজ সিংহ প্রসন্ন হয়েছেন, খুশি হয়েছেন। ধন্যবাদ বন্ধু, তোমাকে ধন্যবাদ। আমি তোমাকে এর উপযুক্ত পুরস্কার দেব। আমাকে তুমি ক্ষমা করে দিও বন্ধু, আমি তোমাকে কতই না ভুল বুঝে ফেলেছিলাম।
ভুল বুঝেছ, ঠিকই করেছ, এখন সংশোধন করে নাও। চলো, আর দেরি করো না।
হিংস্র সিংহটি যে গুহায় বাস করে তার উপরে বসে একটি ময়ূর কিসের যেন একটি ইঙ্গিত দিচ্ছিল। সে ইঙ্গিত জঙ্গলের অন্যান্য প্রাণীরা বুঝলেও বুঝতে পারল না শুধু হতভাগা গাধাটা।